হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসা। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে এর আগের পর্বেও কিন্তু আমরা এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা এর চোদ্দতম পর্ব শুরু করতে যাচ্ছি। চলো বন্ধুরা, দেখে নেই আজ আমরা কি কি টপিক আলোচনা করছি। প্রথমেই আসছে প্রাইভেট লিমিটেড কোম্পানির ধারণা, এরপরে প্রাইভেট লিমিটেড কোম্পানির বৈশিষ্ট্য, তারপরে প্রাইভেট লিমিটেড কোম্পানির সুবিধা এবং সব শেষে প্রাইভেট লিমিটেড কোম্পানির অসুবিধা। বন্ধুরা, আজ যেহেতু আমাদের বেশ কয়েকটি টপিক পড়তে হবে, তাই আর কথা না বাড়িয়ে চলো পড়াশোনায় ফিরে যাই। শুরু করব প্রাইভেট লিমিটেড কোম্পানির ধারণা দিয়ে। সর্বনিম্ন দুজন এবং সর্বোচ্চ পঞ্চাশ জন নিয়ে যে কোম্পানি গঠন করা হয় তাকে বলা হয় প্রাইভেট লিমিটেড কোম্পানি। এরূপ কোম্পানির আকার সাধারণত ছোট হয় এবং নামের শেষে প্রাইভেট লিমিটেড কথাটি লেখা থাকে। বন্ধুরা, প্রাইভেট লিমিটেড কোম্পানি সম্পর্কে রাচমন এবং আদার্সরা বলেছেন, যে কোম্পানি শেয়ার ক্রয়ের জন্য জনসাধারণকে নিষ্ক্রিয় করে এবং ঋণ নেওয়ার জন্য অন্য উৎস থেকে নিজেদের আয়কে প্রাধান্য দেয় তাকে প্রাইভেট লিমিটেড কোম্পানি বলা হয়। চলো বন্ধুরা, এবারে আমরা প্রাইভেট লিমিটেড কোম্পানির বৈশিষ্ট্যগুলো জেনে নিই। আমি জানি ইতোমধ্যে তোমরা নিজেরাই কয়েকটি বৈশিষ্ট্য বলে দিতে পারবে। কি বন্ধুরা, পারবে তো? হ্যাঁ, আমি জানি তোমরা অবশ্যই পারবে। দেখো, আমি তোমাদের কয়েকটি বলে দিচ্ছি, মিলিয়ে দেখো তোমরা মনে করতে পারো কিনা। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব প্রাইভেট লিমিটেড কোম্পানির গঠন সম্পর্কে। এই কোম্পানির গঠন সহজ এবং এতে কম আনুষ্ঠানিকতা পালন করা হয়। তোমরা তো এর আগে এটা পড়েছ যে প্রাইভেট লিমিটেড কোম্পানির সদস্য সংখ্যা ন্যূনতম দুজন এবং সর্বাধিক পঞ্চাশ জন হয়ে থাকে। সদস্য সংখ্যা সীমিত হবার কারণে প্রাইভেট লিমিটেড কোম্পানির মূলধন সীমিত। আর বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো যে কোম্পানির সদস্য সংখ্যা এবং মূলধন দুটিই কম। এর আকার সাধারণত ক্ষুদ্র বা মাঝারি ব্যবসার মাঝেই সীমাবদ্ধ থাকে। বন্ধুরা, প্রাইভেট লিমিটেড কোম্পানির শেয়ারগুলো অবাধে হস্তান্তর করা যায় না, শুধু ওই প্রতিষ্ঠানের শেয়ার মালিকদের মাঝেই শেয়ার হস্তান্তরযোগ্য। বন্ধুরা, প্রাইভেট লিমিটেড কোম্পানি কিন্তু কখনোই শেয়ার বিক্রয়ের জন্য বিবরণপত্র তৈরি এবং প্রচারের মাধ্যমে জনগণকে আহ্বান জানাতে পারে না। এরপরে দেখো, প্রাইভেট লিমিটেড কোম্পানির শেয়ার হোল্ডারদের দায় শেয়ার মূল্য দ্বারা সীমাবদ্ধ, অর্থাৎ তাদের দায় যে পরিমাণ শেয়ার ক্রয় করে তার মধ্যে সীমাবদ্ধ।
বন্ধুরা, প্রাইভেট লিমিটেড কোম্পানির পরিচালনা পর্ষদ গঠন, কোম্পানি পরিচালনা এবং নিয়ন্ত্রণের ক্ষেত্রে তেমন কোনো বাধ্যবাধকতা আরোপ করা হয় না। এছাড়াও অন্যান্য ক্ষেত্রেও আনুষ্ঠানিকতা এবং বাধ্যবাধকতা তুলনামূলকভাবে কম থাকে। এটিও সম্ভবত তোমাদের জানা। আইনগতভাবে প্রাইভেট লিমিটেড কোম্পানি নিবন্ধনের পরপরই কাজ আরম্ভ করতে পারে। এজন্য আলাদাভাবে নিবন্ধকের কাছ থেকে অনুমতিপত্র গ্রহণ করতে হয় না। বন্ধুরা, তোমরা আগের অধ্যায়গুলোতে নিশ্চয়ই খেয়াল করেছ, আমি তোমাদের সব সময় বলি বৈশিষ্ট্য জেনে নিজেরাই সুবিধা এবং অসুবিধাগুলো বের করার চেষ্টা করবে। আমি আশা করি তোমরা সেই চেষ্টাতেই অব্যাহত রয়েছ। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি প্রাইভেট লিমিটেড কোম্পানির কিছু সুবিধা অসুবিধা সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, পাবলিক লিমিটেড কোম্পানি গঠন যথেষ্ট কষ্টসাধ্য হলেও প্রাইভেট লিমিটেড কোম্পানির মাত্র দুজন লোক নিবন্ধন পর্যায় পর্যন্ত পৌঁছতে পারলেই ব্যবসা শুরু করতে পারে। কোম্পানিতে ব্যবস্থাপনার সাথে শেয়ার মালিকরাই বেতনভুক্ত কর্মচারী হিসেবে কাজ করে বলে কোম্পানি সুদক্ষ ব্যবস্থাপনার সুযোগ ভোগ করতে পারে। বন্ধুরা, ঠিক এই একই কারণে ঋণদাতারা ভরসা পায় এবং সহজ শর্তে ঋণ প্রদানে সম্মত হন। এছাড়া সদস্যদের দায় শেয়ার বা প্রতিশ্রুতি দ্বারা সীমিত হয়। কোম্পানির শেয়ার হোল্ডারদের সংখ্যা কম হওয়ার কারণে পরস্পরের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপন সম্ভব হয়। পাশাপাশি কর্মচারী এবং ক্রেতাদের সাথে সম্পর্ক স্থাপন সম্ভব হয়। দেখলে বন্ধুরা, প্রথম পাঁচটি পয়েন্ট কিন্তু আমি দন্ত স দিয়ে রেখেছি, যাতে তোমরা খুব সহজেই মনে রাখতে পারো। শুধু তাই নয়, প্রাইভেট লিমিটেড কোম্পানির সদস্য সংখ্যা সীমিত হওয়ায় এবং ব্যবসা পরিচালনার দায়িত্বে নিজেরাই নিয়োজিত থাকেন বলে গোপনীয়তা অধিক মাত্রায় রক্ষিত হয়। বন্ধুরা, এই একই কারণে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ দ্রুত সম্ভব হয়। এটি কোম্পানির উন্নতিতে ব্যাপকভাবে সহায়তা করে। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হয় বলে পরিবর্তিত অবস্থা এবং চাহিদার সাথে দ্রুত খাপ খাওয়াতে পারে। বন্ধুরা, একটি ব্যাপার কি খেয়াল করেছ? প্রত্যেকটি সুবিধাই কিন্তু একে অন্যের সাথে সম্পর্কিত। আর একটি ব্যাপার দেখো, কোম্পানি আইনের একশো একের আট ধারা মতে প্রাইভেট লিমিটেড কোম্পানিকে শেয়ার বিলির পূর্বে পাবলিক লিমিটেড কোম্পানির মতো ন্যূনতম চাঁদা সংগ্রহ করতে হয় না। অর্থাৎ ন্যূনতম চাঁদা সংগ্রহ না করেই এই কোম্পানি শেয়ার বিক্রি করতে পারে। বন্ধুরা, প্রাইভেট লিমিটেড কোম্পানির কিন্তু আরও অনেক সুবিধা রয়েছে, কিন্তু সেগুলো আজ আমি বিস্তারিত বলবো না। চলো এবার দেখে আসি এর অসুবিধাগুলো কি কি। একটি ব্যাপার কি জানো, আর যাই হোক, প্রাইভেট লিমিটেড কোম্পানির সদস্য সংখ্যা পঞ্চাশ জনের বেশি হতে পারবে না। সদস্য যেহেতু কম, তাই স্বাভাবিকভাবেই পুঁজির সীমাবদ্ধতা রয়েছে। বন্ধুরা, পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ার অবাধে হস্তান্তর করা গেলেও প্রাইভেট লিমিটেড কোম্পানির শেয়ার অবাধে হস্তান্তর করা যায় না। এই যে তোমরা শেয়ার বাজারের কথা শোনো, সেটি কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানির জন্য প্রযোজ্য নয়। কিন্তু কেন?
শেয়ার বিক্রির ক্ষেত্রে আইনগত বিধিনিষেধ থাকায় এরূপ কোম্পানির শেয়ার ক্রয়ের জন্য জনসাধারণকে আহ্বান করতে পারে না, ফলে এ কোম্পানি শেয়ার বাজারে সদস্য হতে পারে না। বন্ধুরা, স্বেচ্ছাচারিতা এবং স্বজনপ্রীতি কিন্তু এই কোম্পানির একটি বড় অসুবিধা। এ ধরনের কোম্পানিতে যারা পরিচালনার দায়িত্বে থাকে তারা প্রভাব খাটিয়ে নিজেদের স্বার্থ হাসিল করে নেয়, ফলে স্বেচ্ছাচারিতা এবং স্বজনপ্রীতি বিদ্যমান থাকে। বন্ধুরা, পাবলিক লিমিটেড কোম্পানি ইচ্ছা করলে পরিমেল নিয়মাবলীর পরিবর্তে তফসিল এক ব্যবহার করতে পারে, কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানিকে বাধ্যতামূলকভাবে পরিমেল নিয়মাবলী তৈরি করতে হয়। এছাড়া private limited company public limited company অপেক্ষা অনেক ক্ষুদ্রায়তনের, ফলে উৎপাদনে এবং সেবায় বৃহদায়তন সুবিধা ভোগ করতে পারে না। বন্ধুরা, আরও দুটো পয়েন্ট দেখো। প্রাইভেট লিমিটেড কোম্পানির আইনি কারণে হিসেব নিরীক্ষণের প্রয়োজন হয় না, ফলে হিসেব কারচুপি এবং জালিয়াতির সুযোগ থাকে। এজন্য এ কোম্পানির উপর জনগণের আস্থা কম। একইভাবে প্রাইভেট লিমিটেড কোম্পানির হিসেব স্বচ্ছতা না থাকায় সরকারের আয়কর ফাঁকি দিতে পারে, ফলে তাদের হাতে অবাঞ্ছিত অর্থের সমাগম ঘটে এবং আর্থিক ক্ষমতা ধীরে ধীরে তাদের হাতে কেন্দ্রীভূত হতে থাকে। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE eight সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। সর্বনিম্ন দুজন এবং সর্বোচ্চ পঞ্চাশ জন নিয়ে যে কোম্পানি গঠন করা হয় তাকে প্রাইভেট লিমিটেড কোম্পানি বলে। প্রাইভেট লিমিটেড কোম্পানির উল্লেখযোগ্য বৈশিষ্ট্য: সহজ গঠন, দুই থেকে পঞ্চাশ জন সদস্য সংখ্যা, সীমিত মূলধন, ক্ষুদ্র বা মাঝারি আকারে শেয়ার হস্তান্তরের বাধা, বিবরণপত্র প্রচারের বাধা, সীমাবদ্ধ দায়, তুলনামূলক কম আনুষ্ঠানিকতা ও বাধ্যবাধকতা। প্রাইভেট লিমিটেড কোম্পানির উল্লেখযোগ্য সুবিধা হল সহজ গঠন, সুদক্ষ ব্যবস্থাপনা, সহজ ঋণের সুযোগ, সীমাবদ্ধ দায়, সম্পর্ক সৃষ্টি এবং রক্ষা, গোপনীয়তা রক্ষা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ইত্যাদি। প্রাইভেট লিমিটেড কোম্পানির উল্লেখযোগ্য অসুবিধা হচ্ছে সদস্য সংখ্যার সীমাবদ্ধতা, পুঁজির সীমাবদ্ধতা, শেয়ার হস্তান্তরে বাধা, শেয়ার বিক্রির ক্ষেত্রে বিধিনিষেধ ইত্যাদি।